আবারও একবার মানবিকতার পরিচয় দিলেন ফুলবাড়ি সীমান্ত এলাকার এক টোটো চালক। বর্তমানে যেখানে দেখা যায় টোটোতে করে যাবার সময় নিজের কোনো কিছু প্রয়োজনীয় সামগ্রী হারিয়ে গেলে তা আর পাওয়া যায় না বললেই চলে। তবে তার ঠিক উল্টো চিত্র দেখা গেল ফুলবাড়ি সীমান্ত এলাকার টোটো চালকদের মধ্যে, যার জন্য সেই টোটো চালককে সকলে বাহবা জানিয়েছেন। এবং জানা যায়, বাংলাদেশ থেকে ভারতে আসা এক যুবক বৃহস্পতিবার দুপুর নাগাদ ফুলবাড়ি বর্ডার থেকে একটি টোটোতে ওঠে নিজের বাড়ি তথা দার্জিলিংয়ে যাবার উদ্দেশ্যে রওনা হন। এরপর শিলিগুড়ি জংশন এলাকায় বাংলাদেশ থেকে আসা সেই যাত্রীকে পৌঁছে দিয়ে টোটো চালক পুনরায় তার নিজের টোটো স্ট্যান্ডে ফিরে আসেন এবং হঠাৎই টোটো চালক লক্ষ্য করেন তার টোটোতে একটি কালো রঙের ব্যাগ রয়েছে, আর সেই ব্যাগে ছিল একটি নামী কোম্পানির ব্র্যান্ডের ল্যাপটপ ও নানা প্রয়োজনীয় জিনিসপত্র। এরপর সেই ব্যাগ ফিরিয়ে দেওয়ার জন্য টোটো চালক নিজের ফোন থেকে অন্যান্য টোটো চালকদের মারফত খোঁজ নিতে শুরু করেন শিলিগুড়ি জংশন এলাকায়। এমনকি সেই বাংলাদেশ থেকে আসা যুবকের খোঁজ পাওয়া যায়। এরপর তাকে ফুলবাড়ি সীমান্ত এলাকায় ডেকে পাঠানো হয়। তৎক্ষণাৎ ছুটে আসেন সেই যুবক এবং তার যাবতীয় প্রয়োজনীয় সামগ্রী তুলে নেন সেই টোটো চালকের হাত থেকে। যদিও সেই যুবক টোটো চালককে অশেষ ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, অনেক টোটো চালক ভালো মানুষের হয়ে থাকেন, তার পরিচয় পাওয়া গেল আরেকবার ফুলবাড়িতে।
मेरा बैग छूट गया था, बेचारा भैया अच्छे से रख दिया।
कहाँ छूट गया था?
वो टोटो में छूट गया था भैया का, जब बॉर्डर से वापस घर जा रहे थे सिलीगुड़ी तब।
ये कहाँ से कहाँ आ रहा है? बांग्लादेश से।
जी।
अच्छा, कितने बजे कितने बजे बॉर्डर क्रॉस किया?
अच्छा, उसके बाद क्या हुआ?
बारह बजे बॉर्डर क्रॉस किया था। हम भूल गए थे कि बैग मेरा, उसके बाद जब निकल रहे थे वापस दार्जिलिंग के लिए तब मालूम चला कि बैग भैया के पास ही छूट गया है। तो अच्छा है कि भैया अच्छा आदमी है, रख दिया।
तुम बांग्लादेश में क्या करते?
बांग्लादेश में स्टूडेंट है।
अच्छा, बैग के अंदर क्या क्या है?
स्टूडेंट।
बैग में मेरा लैपटॉप है और कपड़े हैं थोड़े बहुत।
और तो ए, ए, ऐसे
भैया मतलब ईमानदार लोग रहते इधर, मतलब कोई और होता तो अभी लेके चल देता, पर भैया बेचारा अच्छा से रख दिया।
तुम्हारा नाम क्या?
अहमद रज़ा।
अहमद राजा।
रज़ा। हम्म, हम्म,
अहमद राजा। अच्छा, और घर कहाँ?
दार्जिलिंग।
और इधर कहाँ रहते हैं?
इधर सिलीगुड़ी में भी घर है, डांगीपाड़ा में रहते हैं।
डांगीपाड़ा में।
সাড়ে বারোটা বারোটা নাগাদ আমি এখান থেকে দুইটা ছেলেকে ডাঙ্গিপাড়া ভাড়া নিয়ে গেছিলাম, শিলিগুড়ি ডাঙ্গিপাড়া।
শিলিগুড়ি।
ওখানে ওদেরকে সাইরে আমি যখন রিটার্ন আসি, আবার শিলিগুড়ি থেকে ভাড়া মারতে মারতে আমি ফুলবাড়ি চলে আসি। এখানে বর্ডারে এসে দেখি একটা ব্যাগ। আমি যখন জিজ্ঞাসা করলাম আমাদের স্ট্যান্ডের ড্রাইভারগুলোকে, বলছে আমার না, ও বলছে আমার না। তখন কী করবো, ব্যাগটা তখন দেখে আপনাদেরকে খবর দিলাম। তখন গাড়িতে ছিল, গাড়িতে সিটে ছিল।
ব্যাগটা কোথায় ছিল? গাড়িতেই? তারপর
তারপরে এখানে আসে আমাদের ড্রাইভারগুলোকে জিজ্ঞাসা করলাম ব্যাগটা কার, ও বলছে আমার না, ও বলতেছে আমার না। তখন ওই দাদাটা ফোন করলো।
ব্যাগের মধ্যে কি কি ছিল?
ব্যাগের মধ্যে আমরা সেরকম কিছু খুলি নাই, দেখি নাই।
মানে নিউজ হওয়ার পরে।
এখন যে ব্যাগটা তুলে দিলে তুমি?
এখন তুলে দিলাম। এখন ল্যাপটপ ছিল, একটা ল্যাপটপ ছিল, আর ওদের পাশে না কোনো ডকুমেন্ট ছিল মনে হয়, ওইটা তো আর জানি না।
আচ্ছা, তুমি কি করো?
না, আমরা মজা হোসেন, আমি টোটো চালাই।